প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চায়নার শেনজেন প্রভিন্সের ছোট্ট একটি পার্কে অবস্থান করছি। চলুন আজকে আপনাদেরকে এই পার্কটি ঘুরে দেখাই। কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। এই পার্কটি দেখতে অনেক সুন্দর। ছোট বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। তাছাড়াও যারা পর্যটক আছে এখানে ঘুরতে আসে, তাদের জন্য এই জায়গাটি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। প্রায় গ্রামীণ পরিবেশেই এই পার্কটি গড়ে তোলা হয়েছে। আমরা এখন এই পার্কটি ঘুরে ঘুরে দেখছি। চলুন আপনাদেরকেও দেখাই এই পার্কটি। এই টাওয়ারটির উপরে পাখির বাসা, পাখি কিচিরমিচির ডাকছে। পরিবেশটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর। বিকেলের সোনালি রোদ উকি দিচ্ছে আকাশে, সেই সাথে আমরা ঘুরতে এসেছি এই পার্কটিতে। পাখির কিচিরমিচির শব্দ যেন আমাদের পরিবেশটাকে মনোরম সুন্দর করে সাজিয়েছে। এখানে অনেক চাইনিজরা এসেছে, বিভিন্ন পর্যটকরাও এসেছে। তারা এই পার্কটি ঘুরে দেখে এবং এই শহরের বুকে একটু কোলাহল মুক্ত পরিবেশে ঘুরতে তারা পছন্দ করে। ইট পাথরের এই নগরীতে নিজেদেরকে এবং নিজেদের সন্তানদেরকে একটু সুস্থ রাখার জন্য চাইনিজরা প্রতিনিয়তই চেষ্টা করে যায়। তাই তারা পার্কে বা বিভিন্ন কোলাহল মুক্ত জায়গায় ভ্রমণ করে, যেন তাদের মন সবসময় ফুরফুরে মেজাজের থাকে।
এখানে দেখতে পাচ্ছেন শিশুরা মনের আনন্দে খেলাধুলা করছে, যা তাদের শারীরিক সুস্থতা বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চাইনিজরা তাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই কর্মঠ করে গড়ে তোলে। তাই বিভিন্ন পার্ক তাদের জন্য হয়ে থাকে আনন্দ, বিনোদন এবং শিক্ষার কেন্দ্রস্থল। এখানে ছোট বাচ্চাদেরকে দেখুন শেখানো হচ্ছে কিভাবে মূল্যবান পাথর সংরক্ষণ করতে হয়। আমরা যদি আমাদের শিশুদেরকে ছোটবেলা থেকেই কর্মঠ করে গড়ে তুলি, অবশ্যই তারা বড় হয়ে আমাদেরকে সুস্থ এবং সুন্দর একটি সমাজ উপহার দিবে। বর্তমান সময়ে আমাদের দেশে যার চর্চা হয় না বললেই চলে। আমরা যদি সকলেই এই চর্চাটা করি, ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ এবং সুন্দরভাবে গড়ে উঠবে।
এখানে শিশুরা মনের আনন্দে খেলা করছে, যা তাদের প্রতিভা বিকাশে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। মনে হচ্ছে আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি, কিন্তু আমাদের এই পার্কটার পাশেই রয়েছে রাস্তা।
ক্রাউড প্লেসে নিয়ে যাব, যেখানে এর কাছেই।
এখানে মাছের জন্য অক্সিজেনের ব্যবহার করা হয়েছে, যেন অক্সিজেনের সংকট না পড়ে এবং মাছ এখানে আনন্দ নিয়ে খেলা করতে পারে, সেটির জন্য এটি স্থাপন করা হয়েছে।
আমি এই জিনিসটাই দেখানোর চেষ্টা করি। দাদি কিন্তু এই বয়সেও সেখানে সুউচ্চ বিল্ডিং, 50-60 তলা করে এক একটা বিল্ডিং, কিন্তু এখানে কোনো ভাবে একটু ঘোরাফেরা করার জন্য।
আমরা ঘুরে বেড়াচ্ছি চায়নার শেনজেন প্রভিন্সের ছোট্ট একটি পার্কে, যেখানে মনোমুগ্ধকর পরিবেশ বিরাজ করছে, যা আমাদের মনকে প্রফুল্ল করে থাকে। ইট পাথরের এই শহরে নিজের মনকে সবসময় চাঙ্গা রাখার জন্য অবশ্যই নিরিবিলি পরিবেশের বিকল্প নেই। নিরিবিলি পরিবেশে যেমন পড়ালেখা খুব আনন্দের, তেমনি নিজের মনকেও শান্ত রাখা যায় সেই নিরিবিলি পরিবেশে।
আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। যদি সময় পাই আপনাদের জন্য অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। আপনারা কোন ধরনের জায়গা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সেই সাথে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।